কবুতরগুলো থরথর করে কাঁপছে। ফিমেল বার্ড অনেক দূরে আছে, জুম করে নিয়ে আসতেছি, এটা সূর্য বাড়িতে ঘুরছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আসছি বাঘাতে আমার রেসার কবুতর দুটো ছাড়তে। এই সামনে দেখতে পাচ্ছেন আমার রেসার কবুতরগুলা কার্টুনে, খাঁচা কিনতে পারি নাই, টাকা নাই তাই। তো যাই হোক, আজকে এখান থেকে ছাড়বো। তো আসলে যে সাইড থেকে নিয়মিত ছাড়া হয় আজকে ওই সাইড না, আজকে সাইডটা বিপরীত সাইড থেকে ছাড়া হচ্ছে, কারণ এক সাইড থেকে তো ছাড়া যায় না, সেই কারণে আজকে অন্য সাইডে আসছি। এখান থেকে ছাড়বো। এখানকার লোকেশন এটা, সামনে দেখতে পাচ্ছেন এটা হলো বাঘা বাজার, কিন্তু বাঘা বাজারের মধ্যে গেলাম না, গ্যাঞ্জাম আছে ওখানে লোকজনের। তো এখান থেকে ছাড়া হবে, এটা ফাঁকা জায়গা সেজন্য। তো ছাড়া শুরু করি। ও সেই কবুতর, কবুতরের শেপ দেখুন, কবুতরগুলো ভাইব্রেশন দেখুন, থরথর করে কাঁপছে। এটা হলো ফিমেল বার্ড। আর এটা হলো মেল বার্ডটা। তো আপনারা যেই সময় ঘুমান সেই সময় আমি কবুতর ছাড়ার জন্য বের হই, ভোর 5টার সময় সেই সময় কবুতর ছাড়ার জন্য বের হই। তো আজকে দুটা ছাড়া হবে। তাই চলে যাবে। তো ছাড়া হলো ইতিমধ্যে। এই সাইড থেকে কখনো ছাড়া হয় নাই, এই প্রথম, মানে এই সাইডে কখনো আসেই না। তো কবুতরগুলোর জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে ভালো একটা রেজাল্ট দিতে পারি। অন্য সাইডে কবুতরগুলো এখন বর্তমানে অবস্থান করছে। অনেক দূরে আছে, জুম করে নিয়ে আসতেছি, এটা সূর্য বাড়িতে ঘুরছে।
আমার রেসারগুলো আমি এর আগে রেসার দেখছি জানি না, আমার রেসারগুলো হাইট নাই অনেক। এটা কিন্তু বাঘা বাজার এইদিকে গেছে, মানে নদীর দিকে গেছে। আর আমার বাসা হলো এইদিকে, মানে অন্য সাইডে কবুতরগুলো গেল। যাক ব্যাপার না, বাসায় গেলে হলো। একটু লেট করে গেলে সমস্যা নাই, কারণ এটা অন্য সাইড থেকে হয়তো আজকে একটু দেরি করে যাবে। তো দেখা যাক, আমরা এখন বাসার দিকে যাই, কতক্ষণে যাই। এখন বাজতেছে 8টা, তো দেখা যাক কত মিনিট লাগে যাইতে। তো বাসায় দেখা হচ্ছে।